সকাল সকাল ম্যাগি বানাচ্ছি আমি। ও সরি, তুমি।
ভাবছি এটা মানুষ কি পরিমাণ অন্যের ফায়দা ওঠায়। আমি রান্না করছি আর নিজে বলছে আমি করছি, কাল থেকে বলেই যাচ্ছে।
তাও তো ম্যাগিটা একটুখানি স্পাইসি হচ্ছে না মনে হচ্ছে।
ডিম দেবো, স্পাইসি ভাজা ম্যাগি খেতে হবে না, ম্যাগি সেদ্ধই ভালো লাগে।
বাটার দাও।
হ্যাঁ বাটার দেবো, চিজ খেলে চিজও দিতে পারো।
ঠিক আছে, না ঠিক আছে, না না বাটার দিও অল্প।
চিজ দিয়ে দেবো?
তো আজকে আমার ব্রেকফাস্ট হচ্ছে গিয়ে ম্যাগি, প্রগতি ওটাই শ্যুট করেছিল। তারপর একটুখানি বেরিয়েছিলাম বাজার করতে, পোস্ত আনার ছিল আর নেওয়ার ছিল হচ্ছে গিয়ে আলু, কারণ প্রগতি বানাবে হচ্ছে গিয়ে আলু পোস্ত। তো এই যে একদম ফ্ল্যাট থেকে বেরিয়েই দোকানটা পেয়ে গেলাম। আর এদিকে এসে দেখলাম প্রগতি বেগুনের কোনো একটা রেসিপি বানাচ্ছে, এখানে আলু পোস্ত রেডি করছে। আর এদিকে হয়েছিল আজকে পমফ্রেট মাছ, এটা পমফ্রেট মাছের ঝাল বা সামথিং কিছু একটা আমি বলতে পারবো না, আর ডালও হয়েছিল। আর এদিকে পমফ্রেট মাছটা পুরো একদম ভালো করে ম্যারিনেট করে রাখা হয়েছিল, কিছুক্ষণ পরেই রান্না করা হবে। আর এরপরে মানে খাওয়া দাওয়া করে ইচ্ছা আছে বেরোনো একটুখানি কাজে, কিছু জিনিসপত্র কেনার আছে। তো এখানে দেখুন পমফ্রেট মাছটা ভাজা হচ্ছে, এরপরে ভালো করে রান্না করা হবে। আর আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে ক্যাবটাকে ডেকেছিলাম, ক্যাব চলে এসেছিলো একদম ফ্ল্যাটের নিচেই। তো আমরা যাচ্ছি, আমাদের গন্তব্যস্থল হচ্ছে কাঁকুড়গাছি প্যান্টালুন্স, ওখান থেকে কিছু জিনিসপত্র কেনার আছে। আর এদিকে প্রগতি আমাকে বলছে আজকের ওয়েদারটা কী ভালো, রোদ বেরিয়েছে। আর আমিও বললাম যাক অ্যাট লাস্ট আজকে রোদ বেরোলো। তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেছি ডেস্টিনেশনে, এটা হচ্ছে কি প্যান্টালুন্স। একসময় প্যান্টালুন্স মানে আমি যখন বাজার করেছি আর কি দুর্গাপুর থেকে, আমার প্রথম কেনাকাটি আমি যদি বলি কোনো ব্র্যান্ডেড আইটেম দেন আমি কিনেছিলাম প্যান্টালুন্স থেকে। তখন কিন্তু দাম একটুখানি কম ছিল, হতে পারে জায়গার জন্য হয়তো দাম এদিক ওদিক ফ্লাকচুয়েট করে, বাট দেখলাম এখানে প্যান্টালুন্সে প্রত্যেকটা জিনিসপত্রের দাম অনেকটাই বেড়ে গেছে, আগে এরকম কিন্তু ছিল না প্যান্টালুন্স। আস্তে আস্তে সব জিনিসেরই দাম বাড়ছে, তো জিনিসপত্রের দাম তো বাড়বেই। আর কালেকশন দেখলাম মোটামুটি ঠিকঠাকই ছিল। আমি এখানে একদম যাচ্ছিলাম হচ্ছে কি মেন্স সেকশনে, ওখান থেকে কিছু জিন্স কেনার আছে আর টি শার্ট কেনার আছে, ওটার জন্যই আর কি গেছিলাম। এটা কিন্তু লেডিস সেকশন, এটার ওপরে হচ্ছে কি জেন্টস সেকশন। তো ভাবলাম একটুখানি জাস্ট ভিডিও করে দেখাই, পুরো তো করতে পারবো না যেহেতু ভিডিও করা I guess allowed নয় কলকাতাতে অনেক জায়গাতেই, আমি আর করলামও না। এরপরে এখান থেকে যাব হেঁটে হেঁটে একটা গোল্ড জুয়েলারি শপের দোকানে। তো হেঁটে হেঁটে গেছিলাম, মোটামুটি 1 কিলোমিটার হাঁটলাম, ভালো লাগলো, বেশ ফিট লাগছিল। আর এটা হচ্ছে কি দোকানটা, দেখলাম 3টে খরগোশ আছে। আর এখানে প্রগতি কিছু চুজ করছিল নিজের জন্য জিনিসপত্র, ওই জানে ও কী নেবে, আমি জাস্ট ভিডিও করছিলাম। তারপরে গেছিলাম সিদ্ধেশ্বরী হকার্স মার্কেটে। এখানে জামা কাপড়ে কিন্তু বিশাল কালেকশন, মানে মহিলাদের জন্যে মেয়েদের জন্যে কিন্তু আমি দেখলাম জামা কাপড়, জুতো, ব্লাউজ অনেক কিছুই আছে এখানে। এখানে একটা কালী মন্দিরও আছে, হয়তো এখানে আগে মন্দির ছিল বড়, সেটাকে হয়তো ছোট করে তারপরে হয়তো মার্কেটটা করা হয়েছে। তো এখানে দেখলাম ভালো লাগলো বেশ, ঠাকুরের সঙ্গে দেখা হয়ে গেল, শপিংও হয়ে গেল।
প্রগতি বেরিয়ে বলল ফুচকা খাবে। আর সত্যি কথা বলতে কলকাতার ফুচকার আলাদাই একটা টেস্ট, সব জায়গাতে কিন্তু সেম হয় না, কিন্তু কলকাতাতে সব জায়গার ফুচকা কিন্তু ফাটাফাটি, যে কোনো দোকান থেকে খান। আর প্রগতি খাওয়া দাওয়া করলো, তারপরে ক্যাব ডেকেছিলাম, আজকে এসছে লর্ড অল্টো আমাদেরকে নিতে। আর আজকে কি জ্যাম, কারণ কালকে হচ্ছে গিয়ে বিশ্বকর্মা পুজো, তো কোনো রকমভাবে গাড়িটা ঘোরালো।
রেজালা বানাচ্ছি, রেজালাটা মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। রেজালা
চিকেন রেজালাটা দারুণ খেতে হয়েছিল। আর এইদিকে আমি ডিনারটা রেডি করছি। আজকে ডিনারে আছে হচ্ছে গিয়ে আমার পছন্দের আইটেম, সেটা হচ্ছে গিয়ে বিরিয়ানি।
টাইম দিচ্ছে না একদম। বিরিয়ানিটা এসেছে ওই 8টার সময়, তো তারপর থেকে
এসেছে বলতে আমি নিয়ে এসেছি আমরা।
হ্যাঁ নিয়ে এসেছো, তো তারপর থেকে চিকেন বানাবো বলে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেন রেজালা বানাচ্ছি। অনুরাগ একটুও টাইম দিচ্ছে না।
কটা বাজে? কালকে ট্রেন ধরতে হবে, কালকে ট্রেন ধরতে হবে।
9:45 বাজে, 9:45 বাজে। লাদাখ যাবে দুদিন পর, কখন ঘুমোবে কখন কি হবে ঠিক নেই, এখন ট্রেন ধরতে হবে। এসব কিছুই না, আসলে বিরিয়ানিটা তাড়াতাড়ি গরম করে ব্যাস ব্যাস ব্যাস।
বিরিয়ানি দোকানটার নাম কি?
মানে দেখুন যে
মাদার বাবা। বিরিয়ানির দোকানের নাম হচ্ছে মাদার বাবা।
আমার সব থেকে অবাক লাগছে যে বিরিয়ানি পেয়ে সব কিছু কিন্তু নিজেই অ্যারেঞ্জ করে নিচ্ছে। মাইক্রোওয়েভে গরম করবে বলে সব ওপেন করে বিরিয়ানিগুলো সব নিজে অ্যারেঞ্জ করে নিচ্ছে। এখন যদি বলতাম যে একটু জল ভরে দাও, তখন বলতো হ্যাঁ ঘুম পাচ্ছে, এখন তো একটু ছুটি কাটাতে এসেছি, এইসব বলতো।
ফেড আপ হয়ে গেছি। রাত্রি এখন বাজে হচ্ছে গিয়ে 10টা, সরি 11টা বাজতে আর 10 মিনিট মোটামুটি। প্যাকিং চলছে এখন। এই যে তিনটে বড় বড় সুটকেস, ব্যাগ, আরও দুটো ব্যাগ আছে। অবস্থা খারাপ। এদিকে চেন কেটে গেছিলো, আবার এই ব্যাগটাকে ঠিক করলাম।
কাঁচি দিয়ে অনুরাগ ঠিক করেছে।
আমি মুচিছিলাম আগের জন্মে। তো বেশ, আপাতত এটা হচ্ছে কন্ডিশন। এখন ঘুমিয়ে পড়বো, তারপরে সকালে দেখছি যা করা যায়। চলো, good night, tata, bye.
The next morning.
দারুণ ব্যাপার, একটা উবের পেলাম না, বাস নেই, অটো নেই, কিচ্ছু নেই, কোনো রকমে রিক্সা ধরে এলাম। বাট খুব ভালো লাগছে যে নস্টালজিয়া। অনেক বছর আগে চেপেছিলাম, আজকে আবার চাপছি ইয়েলো ট্যাক্সিতে। তুমি প্রথমবার চাপছো ইয়েলো ট্যাক্সিতে? হ্যাঁ,
হ্যাঁ।
এটা একটা প্রাইড কলকাতার, সবার প্রাইড।
তিনটে বড় বড় ভারী লাগেজ কোনোরকম করে হ্যাচড়াতে হ্যাচড়াতে আমি নিয়ে এলাম, ওপরে রাখলাম। আর এদিকে আমার জামা কাপড় ভিজে পুরো একাকার কাণ্ড।
সেম বগি, আমার পাশে সিটি বসাবো ওকে আমি, রাজ আসছে। হে হে, দুঃখের কাহিনী এটাই যে, ওই যে নমস্কার করতে হবে, দুঃখের কাহিনী এটাই যে আমাদেরকে আবার গিয়ে অফিস করতে হবে সেকেন্ড হাফে। আয় রে, এসো এসো।
শান্তিনিকেতন এক্সপ্রেসের এই যে সিটগুলো আছে চেয়ার কারের, এগুলো এতটাই ছোট যে তিনজন একসঙ্গে বসলে ঘেঁষাঘেঁষি হয়। তো রাজ দূরে গিয়ে বসেছিল, কারণ বর্ধমানের পরে ট্রেনটা ফাঁকা হয়ে গেছে। আর আমি একটুখানি ভিডিও করছিলাম বাইরে, কেমন সুন্দর দৃশ্য দেখুন আপনারা, মেঘ, এদিকে রোদ উঠেছে।
অনুরাগ বসে বসে এখন লেবু চা খাচ্ছে।
আমার লেবুটা ফেভারিট।
আমার একদম ভাল লাগে না, কিন্তু তাও আমার জন্য একটা নিয়েছে। এই যে ওই যে ওখানে রাখা আছে। এত গরম ধরতেই পারছি না,
নিজে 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 আমি বসছি।
কি গরম। আবার
রাজকে দেখো, রাজ বসে বসে নিজের মনে গান শুনে যাচ্ছে।
ও শুনছে ওই যে ওই গানটা, বাদশা, ওই গানটা শুনছে।
হ্যাঁ, বাচ্চা শুনছিল। হ্যাঁ,
যত এগোচ্ছি বোলপুর শান্তিনিকেতনের দিকে দেখতে পাচ্ছি এই যে মাঠঘাটগুলো প্রত্যেকটাই প্লাবিত জলে ভরে রয়েছে। আমি এটা দেখে একটা জিনিস বুঝতে পারলাম, হয়তো অনেক অনেক বছর আগে অজয় এখান দিয়ে হয়তো বইতো, তাই অজয়ের জল ওভারফ্লো করে পুরোটা চলে এসছে একদম এই জমিগুলোতে। দেখতে পেলাম একজন নৌকো চালাচ্ছে, এই ভিডিওটা রাজ করেছিল বোধহয়, আমার মনে নেই ঠিক।
দুটো ব্যাগ আমরা রাজকে দিয়ে দিয়েছি, এখন একটা ট্রলি আছে স্কুটি নিয়ে তারপর আমরা যাব। এরপর আবার গিয়ে অনুরাগ একটু ফ্রেশ হয়েই আবার অফিসে যাবে। তো এইভাবে হলো আমাদের কলকাতার ব্লগ। এখানেও বিশ্বকর্মা পুজো হচ্ছে, যেহেতু গাড়ির স্ট্যান্ড, আজকে বিশ্বকর্মা পুজোর জন্যই আমাদের সকাল থেকে অনেক হুজ্জুতি গেছে, আমরা ট্যাক্সি পাইনি। ফাইনালি এখানে এসে স্কুটি পেলাম। স্কুটিটা একদম নোংরা হয়েছে, স্বাভাবিক 3-4 দিন ছিল, একটু তো নোংরা হবেই আর কি।
ফ্রেশ হয়ে, মানে আমি ফ্রেশ হলাম, রাজও ফ্রেশ হয়েছে। তারপরে বললাম চলো এবার বেরোনো যাক। রাজ বললো তাহলে একবার একটা কাজ করি, বাইরে খেয়ে দিয়ে তারপরে চলে যাই। চলে গিয়েছিলাম নীলুদার কাছে, দেখলাম সেরকম ভিড় ছিল না আজকে, ওয়েদারটাও এমনি ঠান্ডা, তাই ভিতরে এসি চালানো দরকার পড়েনি। নীলুদার খাবার সত্যি এত ভালো, আলু পোস্ত থেকে শুরু করে এই যে সবজি, ডাল, আমি নিয়েছিলাম মাছ, প্রেজেন্টেশন ভালো, খাবারও ভালো। আপনারা একবার কিন্তু চাইলে এখানে খাবার দাবার খেতে পারেন। রাতের খাবারও পাওয়া যায়, আবার দুপুরের খাবারও পাওয়া যায়। আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন। আমি অনেক ভিডিওতে দেখিয়েওছি কী কী আইটেম পাওয়া যায়, আপনারা ওখানে কিন্তু গেলেই পেয়ে যাবেন। রুটিও কিন্তু পাওয়া যায়, অনেকে রাতের বেলা রুটি খোঁজে, তো আমি বলে দিলাম এর জন্য।
লাদাখ যাবে অনুরাগ, আমি এসেছি ওর জুতো ক্লিন করাতে। কত ভাগ্য ওর বাবা। এই দোকানটা খুব ভালো, মানে এখন তো এইসব দোকান প্রায় উঠেই গেছে, এইখানে পাওয়া যায় মানে সব কিছু, জুতো, ব্যাগ এইসব উনি ঠিক করেন। আমি আগেও আমার একটা ট্রলি ঠিক করিয়েছিলাম, এই যে জুতোগুলো পলিশ করে পুরো একদম ক্লিন করে দিয়েছেন উনি। এই ডাক বাংলো মাঠ আছে, ওটাতে ঢুকতে রাস্তার ওপরেই বসেন গাছের নিচে।
The next day.
সবাইকে গুড মর্নিং। সময় আর বেশি নেই, আজকে হচ্ছে 20 তারিখ, দেখতে গেলে আর 9 দিন আছে, কারণ 30 তারিখে বেরিয়ে যাব। সব কাজকর্ম বলতে প্যাকিং চলছে। এইদিকে আমার ডান দিকে সব ব্যাগ রাখা রয়েছে, জিনিসপত্র ছোটোখাটো যেগুলো আনানো ছিল সেগুলো আসছে। তো ওর জন্যেই আর কি তৈরি হওয়া। It's a big trip, 7000 kilometre আমরা ফুল সার্কিট করতে চলেছি, পুরোটাই আমরা কভার করবো। এদিকে আমি ঘামছি বসে বসে, এই রুমে ভয়েস ওভার দিলে গরমের মধ্যে এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আপনারা সবাই প্রে করবেন যেন আমরা ভালো করে সার্কিটটা করতে পারি। আর আশা করছি এটা একটা রেকর্ড রান হতে পারে, আমি বলতে পারছি না এখন, কারণ রুটটা আপনাদের সঙ্গে আমি পরে শেয়ার করব, এখন কিছু বলছি না। তো বেশ, এটাই বলার ছিল। এখন ফ্রেশ ট্রেশ হবো, ব্রেকফাস্ট করবো, দেন চলে যাবো অফিস। আর এই ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে then please do like, share, comment and follow Bolpur Talkies. বেশি কোথাও ফলো করতে, লাইক করতে, কমেন্ট জানাতে কেমন লাগছে। দেখা হচ্ছে মেবি কালকে আর পরশু। চলুন, টাটা, বাই।